দশমতম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো Dinajpur B Ed college, Domohana D Ed teachers training college এবং দোমোহনা ফার্মাসি কলেজের যৌথ উদ্যোগে। করণদিঘির বিধায়ক গৌতম পাল প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। জানা গিয়েছে, প্রতি বছরের ন্যায় এবছরও এই তিনটি কলেজের যৌথ উদ্যোগে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কলেজের সেক্রেটারি হাজিকুল ইসলাম জানিয়েছেন, সারা বছর কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এই বাৎসরিক অনুষ্ঠানের মাধ্যমে তারা তাদের মেধা তুলে ধরে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আজকে আমাদের কলেজের অ্যানুয়াল কালচার প্রোগ্রাম ছিল তিনটা কলেজের যৌথ হিসাবে। একটা হচ্ছে Domona Kazi Nazrul Islam B Ed training college, Dinajpur B Ed college, আর একটা হচ্ছে দোমোহনা ফার্মাসিস্ট কলেজ। আমাদের দোমোহনা কাজী নজরুল ইসলাম বিএড ট্রেনিং কলেজের প্রাইমারি সেকশনে অর্থাৎ প্রাইমারি টিচারদের ট্রেনিং দেওয়া হয়। দিনাজপুর বিএড কলেজে হাই স্কুল টিচারদের প্রশিক্ষণ দেওয়া হয়, আর ফার্মাসিস্ট কলেজে ফার্মাসিস্ট তৈরি করা হয়। তাদের বার্তা থাকবে এটাই যে তারা প্রশিক্ষণটা ঠিকমতো নিতে গেলে সার্ভিস পেতে খুব সুবিধা, অর্থাৎ টেটটা পাস করতে হবে প্রাইমারি ক্ষেত্রে, হাই স্কুলের ক্ষেত্রেও একই রকম পদ্ধতি। এবং আমাদের অনেক ছেলেপিলেই এখানকার প্রশিক্ষণ নিয়ে অনেকেই চাকরি করেছে, তারা অনেকেই চাকরি পাওয়ার পরে আবার আজকে এসছে প্রোগ্রামে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা পারভিন, গোয়ালপোখর ২ নম্বর ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য সহ অন্যান্যরা। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, মঙ্গলদ্বীপ জেলে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। সুন্দরভাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পড়ুয়াদের ভবিষ্যতে সাফল্য কামনা করেছেন তিনি।
Domohana Kazi Nazrul Islam D.Ed college, Dinajpur B Ed college এবং দোমোহনা ফার্মাসিস্ট কলেজের আজকে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম ছিল। আমরা আজকে মঙ্গল প্রদীপ জেলে তার অনুষ্ঠানের উদ্বোধন করেছি। সুন্দর অনুষ্ঠানের আয়োজন। আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি, এই কলেজের সার্বিক সাফল্য কামনা করছি এবং এই শিক্ষা প্রতিষ্ঠান খুব ভালো, এখানে ভালো যে ট্রেনিং হয় এবং প্রচুর ছেলে মেয়ে এখান থেকে ট্রেনিং সার্টিফিকেট নিয়ে গিয়ে বর্তমানে এখন জব করছে। আজকে সেটা দেখতে পেলাম, বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এসছে।